আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা জানব যোগাযোগ, মানে বাংলাদেশ বিষয়ে যেহেতু আলোচনা, সেহেতু বাংলাদেশের যোগাযোগ। মোট সড়ক 22,476 কিলোমিটার। জাতীয় মহাসড়ক 3991 কিলোমিটার। আঞ্চলিক মহাসড়ক 4498 কিলোমিটার। জেলা বা ফিডার রোড 13,587 কিলোমিটার। রেলপথ রয়েছে বাংলাদেশে 3101 কিলোমিটার। আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি। এগুলো হলো ঢাকা, চট্টগ্রাম ও সিলেট। নদীবন্দর 43টি। সমুদ্রবন্দর তিনটি। এগুলো হলো চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্রবন্দর। স্থলবন্দর 24টি। Thank you very much.